Piu's ওয়ার্ল্ডে তোমাদের সবার জন্য আজকে নিয়ে চলে এসেছি একদম ডিফারেন্ট স্বাদের খইয়ের cutlet recipe. Hello friends, welcome to Piu's World. আজকে এই খইয়ের কাটলেট রেসিপিটার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন খই। খইটা একটু পরিমাণ মতনই নিতে হবে, তার কারণ জলে ধুয়ে নেওয়ার পরে খইটা কিন্তু অনেকটাই পরিমাণে কম হয়ে যায়। খইটাকে আমি ভালো করে এক দুবার ধোয়ার পরে জলে ভিজিয়ে রাখবো। ভালো করে এরকম হালকা হাতে চুবিয়ে রাখবো, এতে খইয়ের যে নোংরাগুলো সেগুলো সব জলের নিচে বসে যাবে। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি খইটাকে ভালো করে চিপে অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি। খুব বেশি জোর দিয়ে চেপার দরকার নেই, জাস্ট জলটা হালকাভাবে ঝরে গেলেই যথেষ্ট। এবার খালি হাতে খইটাকে ভালো করে ম্যাশ করে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, স্বাদ মতন কাঁচা লঙ্কা কুচি আর থেতো করে রাখা আদা রসুন। দিয়ে দেব 4 থেকে 5 টেবিল চামচ চালের গুঁড়ো আর 2 টেবিল চামচ বেসন। দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ মতন কালো জিরে, হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ। এবার ভালো করে সব উপকরণগুলোকে মিশিয়ে নেব। যদি সামান্য জলের প্রয়োজন হয় তাহলে একটু জল দিতে হবে। এখানে আমার একটু জল লেগেছিল। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি কাটলেটের শেপ দেব। তোমরা নিজেদের পছন্দ মতন শেপ দিতে পারো। আমি এরকমভাবে শেপটা দিচ্ছি।
এবার কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে নেব। এবার আমি প্রথমে ভেজে নিচ্ছি খইয়ের পকোড়াগুলোকে। এগুলো ছোট ছোট সাইজের আমি করেছি। গ্যাসটা কম আঁচে রেখে ভালো করে এপিট ওপিট আগে ভেজে নিতে হবে। ফুল গ্যাসে দিলে ওপরটা লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচাই থাকবে। তাই হালকা আঁচে দিয়ে ভালো করে আগে ভেজে নেব, তারপর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখো পকোড়াগুলো রেডি হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কাটলেটগুলোকে। রেডি হয়ে গেছে অসাধারণ স্বাদের খইয়ের পকোড়া আর খইয়ের কাটলেট। স্যালাড সস কাসন দিয়ে সন্ধ্যের টিফিনটা জমে যাবে। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো, কমেন্ট করতে আমাকে ভুলো না কিন্তু। Thanks for watching.